নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি TANIA আবারও আজকে চলে এসেছি শীতকালের স্পেশাল মটরশুঁটির কচুরি। মটরশুঁটির কচুরিটা কিন্তু শীতকালেই বেশি ভালো লাগে, আর মটরটা অ্যাভেলেবেল থাকে এই সময়। তাহলে চলুন দেখে নিই। আমি এখানে 1 কিলো মটরশুঁটি নিয়েছি আর কিছুটা আদা, 4টে লঙ্কা নিয়ে আমি মটরশুঁটিটাকে ভালো মতন পেস্ট করে নেব মিক্সিং জারে। আমি এটা মটরশুঁটিটাকে সেদ্ধ করিনি, আমি কাঁচাই এটাকে পেস্ট করে নিচ্ছি। আপনারা কে কীভাবে করেন প্লিজ জানাবেন। আমি তো এইভাবেই করি, আপনারা কে কীভাবে করেন জানাবেন। আর এই দেখুন আমার একটা পেস্ট তৈরি হয়ে গেছে। আমি এতে জল ইউজ করিনি, আর আপনাদের যদি জল প্রয়োজন হয় তাতে সামান্য পরিমাণ জল অ্যাড করতে পারেন। তা দেখুন আমার পেস্টটা রেডি। এবার আমি দেখুন কড়াই বসিয়েছি, কড়াইয়ে একটু হিং ফোড়ন দিয়ে তাতে ওই পেস্টটা ভালো করে দিয়ে সামান্য হলুদ দিয়ে আমি এটাকে অনেকক্ষণ ধরে আস্তে করে আমি অনেকক্ষণ ধরে নাড়বো। নাড়ার পর দেখুন এই সময়টার ফাঁকে আমি ময়দাটা মেখে রেখেছি নর্মাল, যেমন আমি এর সাথে একটু আটা অ্যাড করেছি। আপনারা চাইলেন এটা আটা নাও অ্যাড করতে পারেন, কিন্তু আটাটা অ্যাড করলে প্রচণ্ড নরম হয়। তাহলে দেখুন রেডি হয়ে গেল ময়দাটা। এবার দেখুন আস্তে আস্তে এটা হয়ে এসছে, অনেকটাই জলটা শুকিয়ে গেছে। জলটা শুকানোর পর আমি এর মধ্যে পরিমাণ মতন একটু নুন, চিনি আর একটু সামান্য একটু আমি ওপর দিয়ে আরেকটু আমি কাঁচা হিংটা একটু ছড়িয়ে দিয়েছি। পুরটাকে ভালো করে একটু ড্রাই ড্রাই করতে হবে, বেশি ড্রাই করলেও হবে না, তাহলে ঝরঝরে হয়ে যাবে। মানে মিডিয়াম, যাতে জল না থাকে, যাতে একটা যেমন আমরা আলুর পরোটা সব কিছু বানাই না সেরকম। দেখুন আমার পুরটা এরকম হবে, রেডি হয়ে গেছে। আমি এখানে গরম গরমই বানিয়ে দেখাচ্ছি, এটা ঠান্ডা হলে আরও ভালো হবে। আমি দেখুন একটা লেচি কেটে লুচির আকারে আমি একটু বড় বড় বানিয়েছি কচুরিগুলো, আপনারা আপনাদের অনুযায়ী বানাতে পারেন। দেখুন তার মধ্যে আমি কিছুটা পুর ভরে আমি ওটাকে গোল শেপ দিয়ে বেলবো। আমার যেহেতু গরম ছিল একটু হাতে লাগছিল, আপনারা এটা ঠান্ডা করে বানাবেন। তা দেখুন, আর ঠান্ডা করে বানালে খুব ভালো হবে, কোনো ফাটারও ভয় থাকে না। দেখুন আমার রেডি হয়ে গেল। তো আমি এর ফাঁকে আমি কড়াই তেল গরম করতে বসিয়েছিলাম, তেলটাও আমার গরম হয়ে গেছে। এর মধ্যে আমি কচুরিগুলো আস্তে আস্তে সব ভেজে নেব। আমি এবার পরপর সব কচুরিগুলো আস্তে আস্তে ভেজে নেব। আমি এর সাথে আপনারা ছোলার ডাল, আলুর তরকারি এইসব বানাতে পারেন, কিন্তু আলুর দম শীতকালে খুব ভালো লাগবে। কিন্তু আমি এর সাথে পনির আলুর দমই বানিয়েছিলাম, আপনারা চাইলে আলুর দমও এর সাথে খুব ভালো যায়। দেখুন আমার রেডি হয়ে গেছে এই যে মটরশুঁটির শীতকালে স্পেশাল মটরশুঁটির কচুরি আর পনির আলুর দম। কার কেমন লাগলো জানাবেন। অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আপনারা কে কীভাবে বানান প্লিজ জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।